আপনি যদি একজন ভোলে বাবার ভক্ত হয়ে থাকেন, হর হর মহাদেব না বলে যাবেন না।
ॐ নমো।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি দিনে আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ শ্রাবণ মাসের প্রথম দিন, এই শুভ সকালে আপনাদের স্বাগত জানিয়ে চলুন শুরু করি এই ভিডিওটি। আমার নাম হচ্ছে বাপ্পা আর আপনারা দেখছেন ইন্ডিয়ান ট্রাভেল টেকার এইটি এইট।
গঙ্গার ঘাটে সিঁড়ির নিচে নামবেন না।
আজ শ্রাবণ মাসের প্রথম দিন, তাই আজকে আমি চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। ভোলে বাবার ভক্তদের কাছে এই শ্রাবণ মাস খুবই পবিত্র একটি মাস। এই মাসে দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তরা ভিড় করতে থাকে তারকেশ্বর মন্দিরে তারকনাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে। আপনি যদি একজন ভোলে বাবার ভক্ত হন, নিমাই তীর্থ ঘাট আপনার কাছে খুব একটা অপরিচিত বলে মনে হয় না। শুধু নিমাই তীর্থ ঘাট কেন, হুগলি নদীর যে কোনো ঘাটেই এই সময় প্রচুর ভক্তদের সমাগম দেখতে পাওয়া যায়, শুধুমাত্র তারকেশ্বরের তারকনাথের মাথায় জল ঢালার জন্য। এছাড়া অনেক ভক্তরা দক্ষিণেশ্বরের ঘাট থেকেও জল তুলে আসে পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে ভোলে বাবার মাথায় জল ঢালবে বলে। নিমাই তীর্থ ঘাটের ইতিহাস অনেক পুরনো। কথিত আছে এই ঘাটে নিমাই সন্ন্যাসী এসেছিলেন তীর্থযাত্রার উদ্দেশ্যে। তিনি এখানে থাকেন, এখানকার সংলগ্ন একটি মিষ্টির দোকান থেকে মিষ্টি খেয়েছিলেন, বিনিময়ে তিনি তার হাতের স্বর্ণবালাটা দিয়ে যান। তারপর থেকেই এই ঘাটের নাম হয় নিমাই তীর্থ ঘাট। কথিত আছে এখানে মা সারদা দেবী অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যখন যেতেন তখন এই নিমাই তীর্থ ঘাট থেকেই নৌকোতে চড়তেন। এই পুরো শ্রাবণ মাসটাই শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট অর্থাৎ baidyabati nimai tirtha ghat এবং আশপাশে সংলগ্ন যত ঘাট আছে সব ঘাটেই ভোলে বাবার ভক্তরা আসেন। এই ঘাট থেকেই জল তুলে তারকেশ্বর তারকনাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা দেন।
ঘাটে গঙ্গা স্নানের সময় আমাদের শক্তি সংঘের যে কোনো সদস্য বা পৌর প্রশাসন এবং পুলিশ মহলের।
আসার সময় যে রাস্তা প্রবেশ পথ তা দিয়ে প্রবেশ করুন, করবেন। নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলবেন।
আপনি যদি একজন ভোলে বাবার ভক্ত হয়ে থাকেন, হর হর মহাদেব না বলে যাবেন না। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর ভোলে বাবা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। ধন্যবাদ।